ধরো
নেকটা খুব সুন্দর এটার, এই দেখুন।
Hello everyone, welcome to Trishagni's vlog. আজকে রবিবার আর আজকে আমরা যাচ্ছি একটু পয়লা বৈশাখ শপিং করতে। যদিও এখনও অনেকটাই দেরি রয়েছে, কিন্তু যেহেতু আজকে আমিও ফ্রি, আমার কোনো গানের অনুষ্ঠান নেই, আর সৌপ্তিকও ফ্রি, সৌপ্তিকের রবিবারটা ছুটিই থাকে, তাই ও বললো যে তাহলে চলো আজকে বেকার টাইমটা নষ্ট করে কি হবে, তাহলে আজকে একটু যাই শপিংটা সেরে আসি। তো প্রত্যেকবার আমাকে শাড়ি দেয় পয়লা বৈশাখে, কিন্তু আমি বললাম এবারে একদম শাড়ি দিও না, কারণ শাড়ি কোথাও পরা হয় না, বেকার এত শাড়ি পরে আছে নষ্ট হচ্ছে। তো যাই হোক, ও বললো তাহলে চলো সালোয়ার কামিজ কিনবে। তো আমরা যাব হচ্ছে বর্দান মার্কেটে। আর তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি আমরা বর্দান মার্কেটে মোটামুটি যাই, আর ওখানকার কালেকশানও আমার ভীষণ ভালো লাগে। চলো তো গিয়ে কি কি শপিং করলাম, আমি কি কিনলাম বা আমি সৌপ্তিককে কি দিলাম বা কি কি শপিং করলাম সবটাই তোমাদের দেখাবো। তো চলো বেরিয়ে গেছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। হাসবে না একদম, গুলগুলি পোদ্দার যাচ্ছে আমার সাথে, গুলগুলি পোদ্দার। আমাদের বাড়ি থেকে একটু হেঁটে যেতে হয় মেট্রো স্টেশন অবধি। তোমার বন্ধু, তোমার বন্ধু, হ্যাঁ দেখো, দেখেছো? আমিও যেমন কুকুরকে ভয় পাই, সৌপ্তিকও সেরকম কুকুরকে ভয় পায়। তোমরা শুনে রাখো, আমি যদি কোনোদিন কুকুরের সামনে পড়ে যাই, মানে কোনো কুকুর যদি আমাকে তাড়া করে, আবার কুকুর, সৌপ্তিক বলেছে আমি কিছু জানি না, আমি তোমাকে বাঁচাতে পারবো না, তুমি যদি আমার পেছন পেছন আসতে পারো ভালো, নয়তো আমি গ্যারেন্টি দিতে পারছি না কি করব। তার মানে বোঝো কিরকম ভয় পায়, মানে কুকুর তাড়া করলেও আমাকে রেখেও চলে যাবে।
তারপরে আমরা চলে এলাম মেট্রো স্টেশনে। যেহেতু সানডে ছিল তাই সানডেতে একটু মেট্রোগুলো লেট করে আসে, তোমরা জানো, তাই একটু গিয়ে ওয়েট করতে হলো, আর একটু ভিড়ও ছিল মেট্রো স্টেশনে।
এটা যেন কোন গেটটা দিয়ে বেরোবো? ময়দানে
কি দু নম্বর গেট বোধ হয়, কি বুঝতে পারছি তো নম্বর মনে থাকে না।
ভুলে যাই খালি, আজকে দেখতে হবে ভালো করে। Vardaan market, metro plaza, A C market আছে এখানে একটা, সবই যেতে গেলে তোমাদের ময়দানে নামতে হবে, নেমে দু নম্বর গেট থেকে বেরোতে হবে। আর বর্দানে গেলে দু নম্বর গেট থেকে বেরিয়ে একদম সোজা স্ট্রেট যেতে হবে। আর মেট্রো প্লাজাতে গেলে দু নম্বর গেট থেকে বেরিয়ে বাঁদিক যেতে হবে, গিয়ে আবার বাঁদিকে গেলে তোমার কাউকে একটা জিজ্ঞেস করে নিলেই হবে মেট্রো প্লাজা।
আর আমরা হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাচ্ছি।
চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি বর্দান মার্কেটে। আর একটা বিষয় তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা যেহেতু রবিবার গেছিলাম, রবিবারই আমি ভ্লগটা তো দিতে পারিনি, অনেক কিছুই আমি দিনের দিন দিতে পারি না, একটু পরে পরেই তোমাদের সাথে আমি শেয়ার করি। তাও তোমরা যা আমাকে ভালোবাসা দাও তাতেই আমি অনেকটা খুশি, এতেই আমি খুব হ্যাপি হয়ে যাই। আর যাই হোক, চলো এবার কালেকশানগুলো একটু দেখে নাও। কিছু কিছু দোকান তোমাদের আমি বাইরে থেকেই দেখাচ্ছি, আর কিছু দোকানের কালেকশান তো তোমরা দেখতেই পাবে। আমি যেই দোকানগুলোতে ঘুরেছি সেই দোকানের কালেকশানও তোমাদের দেখাবো আমি। এই দোকানটায় যেমন ঠাকুরের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, ঠাকুরের ড্রেস, মালা ভীষণ সুন্দর। তবে একটা জিনিস আমি দেখলাম, মানে জুয়েলারি, যে আমরা যে কস্টিউম জুয়েলারি পরি সেইগুলোর যে দোকানগুলো, ওগুলোর মানে একটু টু মাচ দাম, মানে একটু অতিরিক্তই দাম ওগুলোর। যাই হোক, জিনিস খুব ভালো।
Two nine nine five, এটা ডিসকাউন্ট হয়ে যাবে।
Two nine nine মানে টু থাউজেন্ড।
নতুন আসছে, এই দেখুন কত সুন্দর পিস এটা, দুপাট্টা খুব সুন্দর,
আমি একটা দুটো আর একটা দেখি,
এই দুপাট্টা খুব সুন্দর ছিল।
আর একটা কোনটা বলছো?
এইটাও নতুনত্ব আছে দেখুন,
না না, এই কালারটা ভালো লাগছে,
হ্যাঁ কেন
খুব সুন্দর লাগাল তার বুঝতে পারবেন, লাগাল দেখুন নতুনত্ব একদম, কালারটা নতুন,
ভালো লাগছে। হ্যাঁ, এর কি
ঠিক করে ধরো না,
নেকটা খুব সুন্দর এটার, এই দেখুন। আর প্রিন্টগুলো ব্রাইট প্রিন্ট তো,
আমি তো দেখতে পাচ্ছি।
ব্রাইট প্রিন্ট তো অনেক ভালো লাগবে। এইসব নতুনত্ব এসছে একদম।
দেখি আর কয়েকটা দেখান,
পিওর দুপাট্টা আছে, ওর কাছে ব্লু কালার ওপরে,
কিরকম রেঞ্জ আছে এগুলো?
সব আলাদা রেঞ্জ আছে। এটা যেমন রেঞ্জ আছে আপনার সিক্সটি নাইনটি ফাইভ, ষোলোশো পঁচানব্বই। এটা যেমন আছে উনিশশো পঁচানব্বই।
এইটা আর এই এই যে ব্ল্যাকটা, কটনটা,
এই ব্ল্যাকটা আছে আপনার আঠারোশো পঁচানব্বই। আলাদা আলাদা রেঞ্জ সব।
হুম দেখি আর।
এটা একটা
না, এইগুলো চোর সরিয়ে দিন।
হ্যাঁ যেগুলো লাগবে না বেকার,
এইগুলো এখন শুনুন, আমার কাছে ব্ল্যাকটা ভালো আছে, আর এই এইটা কিন্তু
ব্ল্যাক সোবার উপরে,
ওই তো যেরম দেখালেন ওরকমই,
আপনি ওই যে ওই ব্ল্যাকটা না, ওই যে নিচেরটা দেখি, ওই যেটা আপনি প্রথম, হ্যাঁ হ্যাঁ, এইটা এটা একটু
ওই রেডের ওপর।
এটা হচ্ছে বেস্ট পিস আপনার।
আপনার ব্রাইট প্রিন্টার সোবার উপরে, এটা এটা আনকমন পিস আছে একদম, এটা সবচেয়ে আনকমন আছে।
এমন কিছু আনকমন না, কমনই, তবে ভালো লাগছে, খারাপ লাগছে না।
আর এই ব্ল্যাকটা, এই দুটো।
হুম, শুনুন আপনার এইটা আপনি এটা
এইখানে কয়েকটা কালেকশন দেখে আমরা আবার আর একটা জায়গায় যাচ্ছি একটু দেখতে, দেখা যাক কোনটা নিই। একবার নিয়েছিলাম মনে আছে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না কেন?
সালোয়ার দেখান,
ভালো লাগছে না?
ভালো লাগছে।
আপনি দেখুন, আমি যেটা বলবেন করে দেবো, ঠিক আছে?
এইটা দেখি একটু,
মিডিয়াম দেখাবেন, ফর্টি অনেক বড়।
আমি অল্টার করে দেবো, সবথেকে মিডিয়াম আসে না, সবথেকে মিডিয়াম আসে না, আমি অল্টার করে দেবো।
ও আচ্ছা, ও
একটু হালকা পাতলা আছে।
একটু খুলে না দেখালে তো বুঝতে পারছি না।
কোনটা খুলবো বলুন, আপনি কালার বলুন, তাহলে কালারটা চয়েস করুন, ওটা খুলে দেবো।
এইটা একটু দেখি না,
অল্টার আমি প্রপার দেবো।
ঠিক আছে, খুলে দেখান। এটাও
আপনি সামনে দিয়ে দিচ্ছি, যে কালারটা চয়েস
ব্ল্যাক এর ওপর কিছু নেই?
ফ্রক বলবেন, ফ্রক ব্ল্যাকের উপরে আছে, ফ্রক লেন্থ সব হয়ে যাবে।
ও মানে এইটা কি প্যান্ট
প্যান্ট প্যান্ট সবথেকে প্যান্টে আছে, যে মানে সাইজটা ঠিক হচ্ছে কিনা।
দিচ্ছ?
হ্যাঁ এইটা ভালো, এটা খুব শো, আর গরমকালের জন্য না এটা খুব পরে গরমকালে পরে
হ্যাঁ এইটা ভালো লাগছে দেখ, দেখতে ভালো লাগছে। দেখি আর কয়েকটা দেখে নি, এখানেও তো দেখতে পারো নাকি? এইটা একটু দেখি তো, প্রবলেম নেই না কই?
তিনটে দোকান ঘুরে তারপর লাস্ট অব্দি এই সালোয়ারটাই নিয়েছিলাম, এটাই বেশ ভালো লাগলো সব থেকে। আর এই টি শার্টগুলো একটু দেখছিলাম সৌপ্তিকের জন্য, আমি দেবো বলে, কিন্তু ও বললো না এখন কিছু লাগবে না, ছেড়ে দাও, কারণ ও টি শার্ট না খুব একটা পরতে চায় না, যেহেতু বেশিরভাগটাই ফুল স্লিভ পরে। আর এই হাফ স্লিভ টি শার্টগুলো ভালো লাগছিলো, বাট ও নেবে না বললো। তারপরে একটু নাইট স্যুট এগুলো নেওয়ার ছিল, তারপর সেই দোকান খুঁজে খুঁজে গেলাম সেখানে।
বলছি এগুলো কত করে?
Eight ninety five.
কি গো তুমি এত দাম বলছো কেন?
জিনিস আছে এরকম।
তুমি যা বলছো না পালিয়ে চলেই দাও।
না না ধুর, হ্যাঁ অনেক হয়ে যাচ্ছে। আর এই যে এই এইগুলো, এই যে, হ্যাঁ কত?
সেলের মধ্যে আছে ছশো টাকা।
আপনি এগুলো নিন না, এর মধ্যে আমি দাম করে দেবো।
কোনগুলো কত দাম করবে তুমি? তো অনেক বেশি বলছো, কিন্তু অনেক বড় হবে আমার এটা।
কালারটা কালারটা ভালো। ও বড় হতে একটা নিচ্ছ কেন? এগুলো কি অল্টার মল্টার পড়বে?
আমার সাইজে দেখো, সাইজে দেখো।
সাইজে দেখ,
সাইজ দিয়ে দেবো,
সাইজ এটা সাইজ হবে দেখি।
সেম নেই প্রিন্ট, অন্য অন্য প্রিন্ট আসবে এর মধ্যে।
ওই সাইজটা বার করুন, অন্যান্য প্রিন্ট আমি মিডিয়াম না স্মল লাগে?
সাইজ তো মিডিয়াম দিয়ে দেবো, হয়ে যাবে। না না, এইটা
এই না, এটা ছোট হবে মনে হচ্ছে নাকি?
মিডিয়াম, মিডিয়াম তো।
আপনি উপর থেকে পরে দেখে নিতে পারবেন।
দেখি একবার দাও। কিন্তু ধোয়ার পর ছোট হয়
না না, স্ট্রিং করবে না ওরকম।
এই কটা? হ্যাঁ
হুম,
এই কটা।
হ্যাঁ, এর মধ্যে
আচ্ছা এই হ্যাঁ এই ডিজাইন, এই ডিজাইনটা একটু খুলে দেখাও তো,
এইটা এইটাই তো নিলাম, এটা রাখুন। এটা আর একটা আরেকটা কি ছিল? হ্যাঁ, এই ডিজাইনটা খুলে রাখুন তো। হ্যাঁ
এটাও ভালো।
ও এটাও ভালো আছে। হোয়াইটের চেয়ে এটা কিন্তু বেশ কটন পুরো মেশানো।
কটন, এটা গেঞ্জি কটন হয় এগুলো।
ও গেঞ্জি কটন।
সেভেন নাইনটি ফাইভ আছে, একটা সিক্স নাইনটি ফাইভ আছে, একটা ফাইভ নাইনটি ফাইভ আছে। নেই পেয়ে
পনেরোশো, আর আর কোনো কথাই বলো না, দেবো।
হ্যাঁ হুম
আমি তো বললাম, কিন্তু যেটা হবে আমি কি করে বলবো?
হ্যাঁ
এখানে সবাই দেখছে কিন্তু, তুমি ইয়ে করো, দিয়ে দাও।
ঠিক আছে।
তিনটে পনেরোশো, ব্যাস, আর কোনো কথা না।
তোদের তোমার
না না, হলে আমি করে দিতাম, বলতে হবে
না না হলে করে খুব হয়েছে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
না,
হ্যাঁ আমি আমি
দাও দাও দাও, ওরম করো না, ওরম করো
বলতে হবে
আমি কি বলে চোদ্দশোই বলতাম, তাও তোমার নি, ঠিক আছে পনেরোশো
না, দাও।
না, না
আগের বার এই প্যান্ট গুলো নিয়ে গেছিলাম, এই প্যান্ট গুলো
নিয়ে গেছি কত? দাও স্ক্যানার দিয়ে দাও,
দাও, আমি ক্যাশ করব।
দিয়ে দিচ্ছি, কিন্তু ওই দামে
প্যাকেট করো, প্যাকেট করো।
এত বার্গেনিং করলে হয়?
আর বার্গেন আমি কেন এসছি কিসের জন্য?
হ্যাঁ বার্গেনিং করতে হয়।
সব দোকান থেকে তোমার কাছে, এখানে পরপর পরপর দোকান আছে, ভেতরে কোণে একটা দোকান।
এরপরে এখান থেকেই নেবো আরো জিনিস।
হ্যাঁ
ওই হোয়াইট নাইটিটাও খুব ভালো দেখতে। আমার ব্লগেও সবাই দেখে নিচ্ছে। তোমাদের দোকানটার নাম কি জানো? হেনা। এটা বেসমেন্টে না?
হ্যাঁ, বেসমেন্টে
আবার বলে দিল উপরে যেন না, এখানে দেখে না বেসমেন্টে চলে যান, খুব অপশন।
vardaan মার্কেটের বেসমেন্টে হেনা বলে এই দোকানটায় তোমরা চলে আসবে।
আমি তো জানি
খুব ভালো ভালো নাইট স্যুট, নাইটি সব আছে।
আমার কোণে সামনে এত দোকান আছে। শোনো ওই বলছি নাই নাইটি পাই যদি নাইটি পেতাম হবে না, হবে
কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নেবেন, সেটা
প্রবলেম মানে ওই কালারটাই হয়তো হতে পারে।
না, না না না
আমি তো আগেই বলে দিলাম, ওটা চেঞ্জ করে নেবেন কালার।
হ্যাঁ
হবে না, আমি জানি।
হুম, ভালো লাগছে।
কিউই গার্ল,
এইখানে তাও টপগুলো একটু ভালো লাগছে।
ব্ল্যাক জিন্সের সাথে পরবে ম্যাম, একদম মানাবে।
আর কয়েকটা দেখ।
এটাও তো দেখে নাও,
হ্যাঁ, কি হয়েছে?
এটাও ওখানে থাকবে। হ্যাঁ
दिखा दिया था आपको लेमन
এইটা ওই টাইপেরই।
হ্যাঁ,
এই শার্টগুলোও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, না?
এটা মানে ঠিক এই কালারটা, এইটা
এটাও
पहन करके पहनिए,
ভালো।
लेमन स्मार्ट लाइनिंग भी नीचे भी ऑफिस आउटिंग क्लब स्मार्ट कुछ हाथ लगाइए
इसका कितना प्राइस है?
मैम, सब हजार आप पकड़ के देखिए।
দোকানে ভালো করে ভিডিও করতে পারিনি, তাই বাড়িতে গিয়ে একটা ভিডিও ক্লিপস আমি নিয়েছি। এই নাইটি দুটো, এই শার্টটা আর বাঁদিকে একটা নাইট স্যুট রয়েছে সেটা কিনেছি, আর সালোয়ারটা দেওয়া রয়েছে অল্টারে।
মশালা টি। আমাদের শপিং ডান, এবার একটু বসে চা খাচ্ছি। সত্যি নিতে গেছে একটু স্যান্ডউইচ। আট টাকায় একটা ফুচকা, কিন্তু ফুচকা তো খেতেই হবে, কারণ মেয়েদের ফুচকা দেখলে জানো সবাই লোভ সামলানো যায় না। একটু আগেই চা খেলাম, স্যান্ডউইচ খেলাম, আবার ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। কিন্তু এখানে ফুচকাটা খুব ভালো করে, এর আগে একবার খেয়েছিলাম, ভীষণই ভালো। চলো আজকের মতন আমাদের শপিং ডান, খাওয়া দাওয়া ডান। এবার আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি, বাড়ি চলে যাচ্ছি। আর ফুচকাটা খুব ভালো করেছে, কিন্তু আট টাকায় একটা fuchka, one piece eight rupees. তোমাদের সবার পয়লা বৈশাখ এর কেনাকাটা কত দূর হলো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো আজকে ডান হয়ে গেল। আর কেনাকাটা যদিও মেয়েদের শেষ হয় না, কেনাকাটা চলতেই থাকে। কিনতে এসেছিলাম এক, হ্যাঁ বলো দাদা, এটা খাওয়া খুব ভালো।
এই বাল্লুদা ধাবা।
কিনতে এসেছিলাম একটা জিনিস, কিনে নিয়েছি আরো এক্সট্রা দুটো। আর আমার শাশুড়ি মার জন্য, মার জন্য দুটো নাইটি নিয়েছি, তোমরা দেখেছো সেটা। আর কোন কোন জিনিসগুলো তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।